তো হ্যালো ফ্রেন্ড, techaddiction চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, যারা স্টুডেন্ট রয়েছেন তারা রোবোটিক্স পার্ট বেশিরভাগ বন্ধুরা আপনারা অনলাইনে কিনে থাকেন। তো অনলাইনে বন্ধুরা আসল দামের থেকে অনেক বেশি চার্জ করা হয়। তো তার জন্য আজকের আমার এই ভিডিও, kolkata চাঁদনী মার্কেটে গেলে আপনারা কেমন কী রেটে এই রোবোটিক্স পার্টগুলো পেয়ে থাকবেন, তো সেই বিস্তারিত আজকের আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি বন্ধুরা, যে আমি যে দামগুলো বলছি সেইগুলো একটি স্ট্যান্ডার্ড দাম, অর্থাৎ খুচরা দাম। আর আপনারা যদি হিউজ কোয়ান্টিটিতে নিতে চান তো এর থেকে আরও কমে কম দামে আপনারা পেয়ে থাকবেন। আর অনেকে বলেন বন্ধুরা এই এই জিনিসটির দাম এত, তো বন্ধুরা জিনিসের কোয়ালিটি অনুযায়ী অনেক দাম ভ্যারি করে বন্ধুরা। দেখতে একই হলেও কম্পোনেন্ট এবং ডিজাইনের অনেক পার্থক্য থেকে থাকে অনেক জিনিসে, তো তার জন্য আপনারা দামের ডিফারেন্স কিছু পেতেই পারেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমার এই মাইক্রোকন্ট্রোলার, এটি হচ্ছে কি বন্ধুরা আরডিনো উনো, যেটি বড় রিমুভেবল চিপ দিয়ে বানানো। এটি বন্ধুরা আপনারা সাড়ে চারশো টাকার আন্ডারে পেয়ে যাবেন। আরেকটি ভার্সান পাওয়া যায় বন্ধুরা এসএমডি চিপ, আর একই chip ATmega three two eight, সেটি এসএমডি, সেটি আপনারা তিনশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। তো তারপরে আসছি বন্ধুরা খুবই একটি ফেমাস মডিউল, যেটা হচ্ছে কি E S P eight two six six WiFi module, যেটি একটি মাইক্রোকন্ট্রোলার প্লাস একটি ওয়াইফাই মডিউল চিপ এখানে ইনবিল্ট রয়েছে। তো বন্ধুরা এইটা আপনারা পেয়ে যাবেন দুশো টাকা বা তার আশেপাশে আপনারা এটি পেয়ে যাবেন। তো এরও একটি বন্ধুরা ভার্সান হয়, এখানে দেখতে পাচ্ছেন কি জানি না বন্ধুরা, এটি একটি প্রোগ্রামার আইসি, যেটি সিপিআইসি বলা হয়। তো এই আইসিটির দাম বেশি বন্ধুরা। আর আরেকটা আইসি পাওয়া যায় বড় আইসি, সেটির দাম কম। তো এইটা দেখে আপনাদেরকে নিতে হবে, তেমন হিসাবে দাম আপনাদেরকে চার্জ করে থাকবে দোকানদার। তো এটি হচ্ছে কি দুশো টাকা, দুশো থেকে আড়াইশো যেতে পারে। আর বড় আইসির যেটি চিপ প্রাইস সেটি সেটি একশো আশি টাকার আশেপাশে হয়ে থাকবে বন্ধুরা। তো এই হচ্ছে কি E S P eight two six six module. তো তারপরে আসি বন্ধুরা আর আরডিনো ন্যানো। তো এটি বন্ধুরা একদম এন্ট্রি লেভেলের একটি মাইক্রোকন্ট্রোলার, আর এটিও অ্যাটমেগা এইট থ্রি টু এইটের ওপর ভ্যারি করে বানানো বন্ধুরা। তো এরও একটি ডিফারেন্স আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, আপনারা জানলে আপনাদেরই সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এর দুটি প্রোগ্রামার আইসি কিন্তু আলাদা বন্ধুরা। একটা আইসির আইসিতে লেখা রয়েছে C H three four zero zero. এটি এই ন্যানো আইসিটা বন্ধুরা আপনারা মোবাইলেও প্রোগ্রাম করতে পারবেন এই আইসিতে যে নাম্বারটি লেখা আছে, কিন্তু এই আইসিতে কোনো নাম্বার লেখা নেই। তো বন্ধুরা এটি আপনারা মোবাইলে প্রোগ্রাম করতে পারবেন না। তো বন্ধুরা যেটি মোবাইলে প্রোগ্রাম করতে পারবেন, তুলনামূলক এই ন্যানো আইসিটির দাম একটু বেশি হয়ে থাকে। তো তারপরে বন্ধুরা চলে আসি এটি হচ্ছে কি সাউন্ড সেন্সার, আর এটি আপনারা তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো তারপরে আসি এটি আল্ট্রাসনিক সেন্সার, বিভিন্ন রোবোটিক্সের প্রজেক্টে কাজে লাগে। তো এটি আপনারা পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো তারপরে আসি বন্ধুরা H C zero five module. এই মডিউলটি অত্যন্ত দেখতে ছোট হলেও এটি কস্টলি হয়ে থাকে বন্ধুরা। এটি আপনারা আপনারা কত বেশি নয়, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো তারপরে বন্ধুরা আসি লেজার লাইট। তো এই লেজার লাইটটি কোয়ালিটি খুব একটা ভালো নয়, তবে এর গ্লো ভালোই রয়েছে। এটি আপনারা বেশি নয়, আপনারা দশ থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা। তারপরে আসি বন্ধুরা এখানে ডুয়েল অ্যাক্সিস জয়স্টিক মডিউল, এটি আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো তারপরে আসি এটি একটি সেভেন সেগমেন্ট ডিসপ্লে থ্রি ডিজিটের, এটি আপনারা বেশি নয় কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরে আসি বন্ধুরা মোটর ড্রাইভার। এটি হচ্ছে কি ডুয়েল চ্যানেল মোটর ড্রাইভার বন্ধুরা, উইথ পিডাব্লিউএম স্পিড কন্ট্রোলের সাথে আছে। এটি খুব একটি খুবই একটি ফেমাস মোটর ড্রাইভার, এটি আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। তো তারপরে আসি বন্ধুরা এটি পিআইআর সেন্সার, তো motion detector sensor, P I R sensor পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বন্ধুরা বিভিন্ন দোকান হিসাবে আপনারা যদি ভ্যারি করেন, কোয়ালিটির ডিফারেন্স থেকে থাকে, আপনারা এই মডিউল চল্লিশ টাকায়ও পেতে পারেন, কিন্তু তার কোয়ালিটি খুব খারাপ হবে বন্ধুরা। তো তারপরে আসি বন্ধুরা এটি একটি খুবই ইউজফুল গ্যাজেট, কিন্তু এর প্রোগ্রামিংটা একটু কঠিন হয়ে থাকে। তো আপনারা এটি একশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। এটি হচ্ছে কি টেম্পারেচার কন্ট্রোল সেন্সার। আর তারপরে চলে আসি তো বন্ধুরা, তারপরে আসি লিথিয়াম আয়ন ব্যাটারি চার্জার। এটি সিঙ্গেল ব্যাটারি চার্জিংয়ের জন্য, এটি টাইপ সি এবং মাইক্রো ইউএসবি দুই ধরনেরই পাওয়া যায়। এটি আপনারা কুড়ি টাকার আশেপাশে বা কুড়ি টাকার আন্ডারে পেয়ে যাবেন খুবই সহজে। আর এটি হচ্ছে কি বন্ধুরা টাচ সেন্সার। এই টাচ সেন্সার খুবই ইউজফুল এবং আপনারা বিভিন্ন ধরনের প্রজেক্টে ইউজ করতে পারেন। এটি বন্ধুরা আপনারা পনেরো থেকে কুড়ির মধ্যে এই সেন্সারটি পেয়ে যাবেন। তো তারপরে চলে আসি মডিউল এবং রিলে মডিউলের দিকে। তো বন্ধুরা সর্বপ্রথম আমরা দেখে নিই eight channel module, eight channel relay module. এটি অপটোকপলার এবং ভালো কোয়ালিটির কম্পোনেন্ট দিয়ে এটি বানানো রয়েছে বন্ধুরা। এটি আপনারা এইট চ্যানেল মডিউল তিনশো থেকে সাড়ে তিনশোর আশেপাশে পেয়ে যাবেন, তিনশোর কমেও পেয়ে যেতে পারেন, তবে কোয়ালিটির ডিফারেন্স থাকবে। তো তারপরে বন্ধুরা চলে আসি আমি ফোর চ্যানেল রিলে মডিউল। তো ফোর চ্যানেল রিলে মডিউল এটি বন্ধুরা আপনারা একশো কুড়ি থেকে এক দেড়শো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো তারপরে চলে আসি বন্ধুরা তা এটি এটি হচ্ছে কি বন্ধুরা খুবই ইউজফুল, আমার খুব পছন্দের বন্ধুরা। এটি হচ্ছে কি টাইমার মডিউল, আপনারা টাইম সেট করে দিয়ে আপনারা যে কোনো এসি অ্যাপ্লায়েন্সেস বা ডিসি অ্যাপ্লায়েন্সেস রিলে রয়েছে, আপনারা টাইমিং হিসাবে অ্যাডজাস্ট করে লোড আনলোড নিতে পারবেন। এটি বন্ধুরা বেশি দাম নয়, এটিও একশো টাকার আশেপাশে, একশো কুড়ির মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো তারপরে চলে আসি বন্ধুরা মোটরের দিকে চলে আসি বন্ধুরা। এটি একটি নর্মাল মাইক্রো সার্ভো মোটর, যেটির মডেল নাম্বার হচ্ছে এফ জি নাইনটি। এটি আপনারা আশি থেকে নব্বই বা আশির কমেও পেয়ে যাবেন, কোয়ালিটির ডিফারেন্স থাকবে, তো পেয়ে গেলেন। তো তারপরে চলে আসি বন্ধুরা, এটি টেন অ্যাম্পিয়ারের বাক কনভার্টার বন্ধুরা, এটি খুবই ইউজফুল একটি গ্যাজেট বন্ধুরা। তো এটি আপনারা তিনশো টাকার আন্ডার তিনশো বা তিনশো টাকার আশেপাশে এটি আপনারা পেয়ে যাবেন। তো আমি একটি স্ট্যান্ডার্ড দাম আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, যাতে না কোনো দোকানদার আপনাদেরকে ওভার চার্জ করতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন খুব মনোযোগ সহকারে। তো তারপরে বন্ধুরা এটি চলে আসি, এটি দেখতে পাচ্ছেন kolkata র ব্র্যান্ড নাহার, নাহারের একটি পাওয়ার সাপ্লাই, যেটি বারো ভোল্ট, এখানে টু অ্যাম্পিয়ার লেখা রয়েছে, টু অ্যাম্পিয়ার নয় আরও কম। তো এটি আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন বারো ভোল্টের ডিসি পাওয়ার সাপ্লাই। তো তারপরে চলে আসি বন্ধুরা মোটর। এই মোটর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে মোটরটি রয়েছে, এটি আরসি কার আর বিভিন্ন জায়গায় ইউজ করা হয়। এটি আপনারা পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। তো কোয়ালিটি হিসাবে এবং সাইজ হিসাবে অনেক ডিফারেন্স দাম এবং ডিফারেন্স প্রোডাক্ট রয়েছে, তো আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। তো তারপরে চলে আসি বন্ধুরা এখানে সিঙ্ক্রোনাস মোটর। সিঙ্ক্রোনাস মোটরটির মোটরটির কোয়ালিটি খুব ভালো বন্ধুরা, কারণ আমি বলছি এর টর্ক যথেষ্ট ভালো এবং তারপরে বন্ধুরা এটির দামও বেশি নয়, এটি আপনারা সত্তর থেকে একশোর মধ্যে পেয়ে যাবেন। তো এটি বন্ধুরা আমার আশি টাকার মোটর, আর এর বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কোম্পানির মাল পাওয়া যায়, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী দাম বেশি কম হতে পারে। তো তারপরে চলে আসছি বন্ধুরা, এখানে আর কি বাকি রইল, আর বাকি রইল বন্ধুরা হ্যাঁ গিয়ার মোটর। গিয়ার মোটর আপনারা পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে পেয়ে যাবেন, মোটর উইথ গিয়ার এটি। আর হুইলগুলো বন্ধুরা আপনারা কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই বন্ধুরা এই হুইলটি বন্ধুরা যথেষ্ট ভালো কোয়ালিটির হুইল, তো আপনারা দেখতেই পাচ্ছেন এর কতটি ফিনিশিং ভিতরে দেওয়া রয়েছে, আর এর কোনো মোল্টিংয়ের কোনো দাগ নেই। তো আপনারা জানেনই এটি গিয়ার মোটরের জন্য এই হুইলটি বানানো হয়েছে, একদম প্রপার অ্যাডজাস্টমেন্ট আপনারা এখানে পেয়ে যাবেন, খুব ভালো ভাবে অ্যাড করে নিতে পারবেন। তো বন্ধুরা এটি পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে এই দাম থাকে, আর এই হুইলগুলির পঁচিশ টাকা কুড়ি টাকা এরকম হয়ে থাকে। তো আপনারা কম্বোও কিনে নিতে পারেন গাড়ির ফ্রেম সমেত এই হুইল এবং গিয়ার মোটর, সেটিতে আপনাদের দাম অনেকটা কম হতে পারে। তো বন্ধুরা আজকের যেসব জিনিসপত্রের দাম আপনাদেরকে বললাম, তো এইগুলোই বেশিরভাগ ম্যাটার করে যে আপনি কোন কোন প্রজেক্ট বানাচ্ছেন সেই তার হিসাবে আপনারা এইগুলি সব কিছু ইউজ করতে পারেন। আর একটা দাম আপনাদেরকে আনুমানিক দাম আপনাদের একটা নলেজ দিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নেক্সট চাঁদনি মার্কেটের ভিডিও হতে চলেছে বন্ধুরা, যে কেমন কি কম্পোনেন্টের দাম চাঁদনি মার্কেটে রয়েছে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা, বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।